আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্ন যদি বলা থাকে বাকিতে সাপ্লাইস ক্রয়, অফিস সাপ্লাইস বাকিতে ক্রয় করা হয়েছে, এটা জাবেদা কী হবে, তাই না? অফিস সাপ্লাইস বলতে মনিহারি বোঝায়, অফিস সাপ্লাইস বলতে কিন্তু মনিহারি বোঝায়। তো মনিহারি যদি বাকিতে ক্রয় করা হয় বা সাপ্লাইস যদি বাকিতে ক্রয় করা হয় তাহলে দুইটা পক্ষ, একটা হচ্ছে অফিস সাপ্লাইস আর একটা হচ্ছে টাকাটা এখন দিব না পরে দিব বাকিতে। পরে দিলে তো পাওনাদার বাড়ে বা প্রদেয় হিসাব বাড়ে, সেজন্য আমরা জাবেদা করতে পারি অফিস সাপ্লাইস ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, বাকিতে অফিস সাপ্লাইস ক্রয় করা হলো, এটার জন্য আমরা জাবেদা করতে পারি অফিস সাপ্লাইস ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। এই হচ্ছে জাবেদা। আর এই লেনদেনটি যদি আমরা হিসাব সমীকরণে প্রভাব দেখাই, যে হিসাব সমীকরণে কিভাবে লিখতে হবে, তো সেই ক্ষেত্রে হিসাব সমীকরণের আমাদের যে বিভিন্ন কলাম থাকবে সেখানে পাওনাদারের সাথে যোগ হবে, প্রদেয় হিসাবের সাথে যোগ হবে আর অফিস সাপ্লাইয়ের সাথে যোগ হবে। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, হিসাব সমীকরণে বাকিতে যে অফিস সাপ্লাইস ক্রয় করা হচ্ছে এর প্রভাব হচ্ছে একবার অফিস সাপ্লাইসের সাথে যোগ হবে আর আরেকবার ওই বিশেষ করে প্রদেয় হিসাবের সাথে যোগ হবে, কারণ যেহেতু বাকিতে ক্রয়ের ফলে প্রদেয় হিসাব বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ সবাইকে।